বাপের বাড়ির মতো আপন জায়গাটাও একদিন পর হয়ে যায়, আর চলে যেতে হয় অপরিচিত এক জায়গায়, অপরিচিত কিছু মানুষদের মাঝে। আর পরের সেই বাড়িটাকে করে নিতে হয় নিজের বাড়ি, আর সেই পরের বাড়িটাকে নিজের বাড়ি করতে করতে নিজের বাপের বাড়িটাই হয়ে যায় পর, তাই না? তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আবার চলে এসেছি আমার বাপের বাড়িতে। বাবার সামনে কোনো কিছু খাওয়ার কথা বললে আমার আব্বু তো যাই হয়ে যাক না কেন আমাকে খাইয়েই ছাড়বে। এর আগের দিন আব্বুর কাছে এসে ফুচকা বানিয়ে খেয়েছিলাম, আর তার সাথে আব্বুকে জাস্ট একটা কথাই বলেছিলাম যে ফুচকার সাথে সাথে চটপটি থাকলেও কিন্তু আরও বেশ ভালোই লাগতো। কিন্তু সেই দিন হুট করে চলে আসা ঝড় বৃষ্টির জন্য আমাদের আর চটপটি খাওয়া হয়নি, শুধু ফুচকা খেয়ে চলে গেছিলাম বাসাতে ফেরত। আজকে বিকালেও যখন আমি বাবার কাছে যাই আর আমাকে আসতে দেখে আব্বু বিকালবেলাতেই মটর কিনে নিয়ে চলে আসে আর বলে যে আজকে চটপটি রান্না করে খাও। আর তারপরে আমিও সব আয়োজন করা শুরু করে দিই চটপটি রান্নার জন্য। আর আমার সাথে আজকে আমার আব্বু, আমার মা সবাই আছে। আর আমি যখন কোনো কিছু রান্না করব আর আমার আব্বু আমার সাথে সাহায্য করবে না, তাই কখনো হয়? কিন্তু এত সব আয়োজন করে অনেক ভালোভাবে চটপটি রান্না করেছিলাম, কিন্তু তারপরেও চটপটির মটরগোলা ছিল একটু শক্ত শক্ত। আর তার কারণটা হলো চটপটি রান্না করলে কিন্তু মটর নিয়ে এসে প্রায় সাত থেকে আট ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হয়, কিন্তু আমরা সেটা করিনি আর আমাদের সেটা করার মতো সময়ও ছিল না। আর তার কারণ হলো আমি বিকালবেলাতে গিয়ে প্রায় সন্ধ্যার পরে চলে এসেছি, কিন্তু তারপরেও প্রেশার কুকারে মটরগুলাকে সিদ্ধ করতে দিয়ে আমি প্রায় পাঁচটা সিটি দেওয়াইছি, কিন্তু তারপরেও আমাদের মটরগুলা সিদ্ধ হয়নি। এটা মনে হয় আমাদেরই দুর্ভাগ্য ছিল। তো যাই হোক, তারপরে আমরা রান্না বান্না শুরু করে দিই। সুন্দর করে পেঁয়াজ লবণ তেলের মধ্যে ভাজিয়ে সুন্দর করে তারপরে আলুগুলা সিদ্ধ, তারপরে মটর সিদ্ধ সবকিছু একসাথে দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিই। আর আল্লাহর কাছে দোয়া করছিলাম যে হে আল্লাহ, যেন আমাদের মটরগুলো আজকে সিদ্ধ হয়ে যায়। তো ফ্যামিলির সবার সাথে একসাথে রান্না বান্না করে আর সবাই মিলে একসাথে মজা করে খাওয়ার কিন্তু বিষয়টাই অনেক মজার আর আনন্দদায়ক। আর আমি কোনো কিছু রান্না করবো আর আমার আব্বা আসবেন আমাকে হেল্প করতে, তাই কখনো হয়? তাই আব্বুকে দিয়েছিলাম মটরগুলো একটু ঘাটিপুটি করতে, কারণ মটরগুলো আমি বুঝতে পারছিলাম শক্ত শক্ত হয়েছিল। সবকিছু একসাথে কড়াইয়ে দিয়ে এখন সুন্দর করে কষিয়ে কষিয়ে তারপরে পানি ঢেলে দিয়ে সুন্দর করে চটপটিটা ফুটতে লাগিয়ে দিব, আর তারপরে রেডি হয়ে যাবে আমাদের স্পেশাল চটপটি। আমার শ্বশুরের বাসা আর আমার বাপের বাসা এই দুটোর মধ্যে মাত্র পনেরো মিনিটের রাস্তার ডিফারেন্স। তো যখনই আমার আব্বুর কথা মনে পড়ে আমি আমার জামাইকে একটু পটিয়ে পাটিয়ে চলে যাই আমার আব্বুর কাছে আর কিছুক্ষণ টাইম স্পেন্ড করে আসি। আর যখনই এইভাবে হুটহাট করে আব্বুর কাছে চলে যায় আর আব্বু আমাকে স্পেশাল কিছু রান্না করে খাওয়ানোর জন্য লেগে পড়ে, আর তারপরে আমরা সবাই মিলে একসাথে বাসাতে কিছু স্পেশাল রান্না করার চেষ্টা করি। চটপটি রান্না আমাদের শেষ, আর এখন সবকিছু নিয়ে চলে এসেছি ডাইনিং টেবিলের পরে। আর এই তো আমার আব্বুকে এক বাটি তুলে দিয়েছি, সে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর আমার জামাইও চলে এসেছে আমাকে নিতে। বলেছিলাম সন্ধ্যাবেলায় যাবো, তো ঠিক সে সন্ধ্যাবেলাতে নিতে চলে এসেছে আর আমাকে আর একটু বেশি সময় এখানে থাকতে দেবে না। তো তাকে এক বাটি চটপটি সুন্দর করে রেডি করে দিয়ে বলছিলাম না এটা তোমার, তো সে বলছিল একটু ঠান্ডা হোক পরে খাচ্ছি। প্রেশার কুকারে দিয়ে পাঁচটা সিটি ওঠানোর পরেও আমাদের মটরগুলা একটু শক্ত শক্ত ছিল, কিন্তু ব্যাপার না, আমরা সবাই পেট পুড়ে খেয়ে নিয়েছি। বাসাতে রান্না করা চটপটি আবার তাও কড়াই ভর্তি করে আমার আব্বা তো একাই চার বাটি খেয়ে নিয়েছে, আর আমি তো বড় সড়ো এক বাটি এক বাটি খেয়েছি, আমার জামাইও এক বাটি খেয়েছি, আর আমার আম্মাও খেয়েছে। তো সবাই মিলে একসাথে চটপটি আজকে খুব মজা করে খেয়েছি। আপনারা সবাই আমার মতো কে কে আব্বুর কথা মনে হলে আব্বুর কাছে ছুটে চলে আসেন, সবাই নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবেন। তো আজকের জন্য এইখানে শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন, আর আমার ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগলে শেয়ার করবেন। আবারও দেখা হবে সামনে নিশ্চয়ই কোনো একটা সুন্দর ছোট্ট ব্লগ ভিডিওতে। তো আজকের জন্য এখানেই শেষ করছি, সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।